নমস্কার বন্ধুরা, career wisdom এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমাদের নতুন বছর সকলে ভালো কাটবে। তো বন্ধুরা, আজকে জানুয়ারি মাসের প্রথম তারিখ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ। এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে তোমাদের এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলে কিন্তু মোট চৌষট্টি হাজার পঁচাশিটি শূন্য পদে বিভিন্ন পোস্টে চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে। এখানে তোমাদের মাধ্যমিক পাস, সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস থেকে শুরু করে বিভিন্ন যোগ্যতায় তোমরা কিন্তু বিভিন্ন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে মোট দশটি চাকরি নিয়ে, যেখানে তোমাদের কোন পোস্টের রিক্রুটমেন্টই করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কোন পোস্টে কত ভ্যাকান্সি, সঙ্গে বয়স সীমা কী লাগবে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং তোমাদের কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, এ টু জেড সমস্ত কিছু তোমরা জানতে পারবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে রয়েছে ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সিডিএস বা কম্বাইন্ড ডিফেন্স স্টাফ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েশন পাস, এছাড়া ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস হয়ে থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। শূন্যপদ রয়েছে মোট চারশো সাতান্নটি। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে আগামী নয় জানুয়ারি দু হাজার তেইশ, ঠিক আছে। বয়স হতে হবে কুড়ি থেকে চব্বিশের মধ্যে। সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে দুশো টাকা। এছাড়া এসসি এসটি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের কোনো রকম ফিস লাগছে না, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash U P S C dot gov dot in, ঠিক আছে। এরপরে দেখো দুই number recruitment U P police constable recruitment দু হাজার তেইশ চব্বিশ, যেখানে তোমাদের উত্তরপ্রদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষকতা যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে ষাট হাজার দুশো চুয়াল্লিশটা, ঠিক আছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং তোমরা যে কোনো রাজ্য থেকেই তোমরা কিন্তু ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। আবেদনের শেষ তারিখ ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের পুরুষদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে আর মহিলাদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশের মধ্যে, ঠিক আছে। বেতন তোমাদের এখানে দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা। সেই সঙ্গে দেখো তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে চারশো টাকা এবং অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash U P P B P B dot gov dot in, ঠিক আছে।
এরপরে দেখো তিন number recruitment W B M S C recruitment দু হাজার তেইশ চব্বিশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant, সেই সঙ্গে ওয়ার্ক সরকার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু ক্লাস নাইন থেকে শুরু করে মাধ্যমিক পাস, এইচএস পাস এবং ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস যোগ্যতা কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এ নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ডিটেল ভিডিও করে দিয়েছি, এটা দেখতে পারো। দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে মোট আটটি, ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে এবং তোমাদের এখানে বেতন দেওয়া হবে পে লেভেল থ্রি থেকে শুরু করে পে লেভেল টুয়েলভ পর্যন্ত তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দুশো টাকা, সেই সঙ্গে এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের পঞ্চাশ টাকা ফিস লাগবে। Official website H T T P S colon double slash triple W dot M S C W B dot ORG, এই অফিসিয়াল ওয়েবসাইটকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ওকে বন্ধুরা, তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা। আপকামিং তোমাদের W B P S C food S I clerkship miscellaneous এবং বিভিন্ন রিক্রুটমেন্ট যেগুলো এসএসসি কন্ডাক্ট করবে, সেই সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের বিভিন্ন আপকামিং রিক্রুটমেন্টের কথা মাথায় রেখে তোমাদের জন্য ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস শুরু করা হয়েছে। আমাদের career wisdom স্টাডি সেকেন্ড চ্যানেলে তোমরা ক্লাসটা পেয়ে যাবে প্রত্যেকদিন সকাল দশটার সময়। তো যারা যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশান বক্সে তোমরা ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিও ক্লাসটা এবং অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের ক্লাসটা কেমন লাগলো, ঠিক আছে। এরপরে দেখো চার number recruitment I B S C I O tech recruitment দু হাজার তেইশ চব্বিশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে assistant central intelligence officer grade two technical. এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের দু হাজার একুশ বা দু হাজার বাইশ বা দু হাজার তেইশ যে কোনো একটা গেট পরীক্ষায় তোমাদের কাট অফ মার্কস ক্লিয়ার করে থাকতে হবে, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট শাখায় বিই বা বিটেক পাস করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট দুশো ছাব্বিশটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বারো এক দু হাজার চব্বিশ, ঠিক আছে, বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পে লেভেল সেভেন অনুযায়ী বেতন দেওয়া হবে। আর অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে তোমাদের দুশো টাকার, সঙ্গে এসসি এসটি এবং পিডাব্লিউডি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের একশো টাকা করে ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot M H A dot gov dot in, ঠিক আছে। এরপরে দেখো পাঁচ number recruitment D S S S B recruitment দু হাজার তেইশ চব্বিশ, সেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে lower division clerk, junior assistant stenographer grade two, junior stenographer Hindi English, lower division clerk cum typist, junior stenographer, stenographer and assistant grade one, এই সমস্ত পোস্টে নিয়োগটি করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। সঙ্গে দেখো ভ্যাকান্সি রয়েছে মোট তেইশশো চুয়ান্নটি, ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে, ঠিক আছে।
এখানে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল টু থেকে পে লেভেল ফোরের মধ্যে তোমাদের বেতন দেওয়া হবে এবং অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে তোমাদের একশো টাকা। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash D S S S B Delhi dot gov dot in, ঠিক আছে। নেক্সট দেখো ছয় number recruitment U P S C Union Public Service কমিশনের মাধ্যমে তোমাদের এনডিএ বা ন্যাশনাল ডিফেন্স একাডেমি দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে পোস্টের নাম ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং নেভাল একাডেমি, ঠিক আছে। সেখানে তোমাদের কিন্তু এই নিয়োগটি হচ্ছে। এবারে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে মোট চারশোটি। আবেদন করতে গেলে যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। ফর্ম ফিল আপের লাস্ট ডেট নয় জানুয়ারি দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে। এখানে তোমাদের জন্ম তারিখ উল্লেখ করা হয়েছে সেকেন্ড জুলাই দু হাজার পাঁচ থেকে তোমাদের ফার্স্ট জুলাই দু হাজার আট এই তারিখের মধ্যে কিন্তু জন্ম তারিখ হতে হবে। এখানে তোমাদের বেতন রয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে শুরু করে তোমাদের কিন্তু এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো টাকা, সেই সঙ্গে এসসি এসটি এবং মহিলা হয়ে থাকলে তোমাদের কোনো রকম ফিস নেই, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর বন্ধুরা তোমাদের এই রিক্রুটমেন্টটার অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash U P S C dot gov dot in, ঠিক আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সাত number recruitment United India Insurance Company Limited, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি রয়েছে মোট তিনশোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে তিরিশ নয় দু হাজার তেইশ, এই তারিখ অনুযায়ী তোমাদের একুশ থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের এখানে রয়েছে সাঁইত্রিশ হাজার টাকা এবং তোমাদের ফিস লাগবে এক হাজার টাকা। সেই সঙ্গে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে আড়াইশো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। Official website triple W dot U double I C dot co dot in, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের আট number recruitment District Health and Family Welfare সমিতি হুগলি, যেখানে তোমাদের যোগা ইনস্ট্রাক্টর পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের ডাব্লিউবিসি ওয়াইএন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এক বছরের যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথির সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে এবং সঙ্গে তোমাদের কিন্তু ডাব্লিউবিসি ওয়াইএনে রেজিস্টার থাকতে হবে। মোট ভ্যাকান্সি রয়েছে আশিটা। এখানে তোমাদের বলা হয়েছে বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বেতন দেওয়া হবে পার মান্থ আট হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো টাকা, সেই সঙ্গে এসসি এসটি এবং ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot W B health dot gov dot in, ঠিক আছে।
এরপরে দেখো নেক্সট রিক্রুটমেন্ট আশাকর্মী রিক্রুটমেন্ট দু হাজার তেইশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে অ্যাক্রেডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। তোমাদের ভ্যাকান্সি রয়েছে নটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। আর এসসি এসটিদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে এক বারো দু হাজার তেইশ এই তারিখ অনুযায়ী। অ্যাপ্লাই করতে কোনো রকম ফিজ লাগছে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে triple W dot W B health dot gov dot in. এরপরে দেখো দশ number recruitment Calcutta high court recruitment দু হাজার তেইশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে ট্রান্সলেটর। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে ল গ্র্যাজুয়েট হতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে বাংলা সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে স্বীকৃত বোর্ড থেকে। সঙ্গে বলা হয়েছে তোমাদের কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজটা থাকতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে। ভ্যাকান্সি রয়েছে সাতটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের বলা হয়েছে বয়স হতে হবে বাইশ বারো দু হাজার তেইশ এই তারিখ অনুযায়ী পঁচিশ প্লাস তোমাদের বয়স হতে হবে। পার মান্থ বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে ছশো টাকা। সেই সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot Calcutta high court dot gov dot in, ঠিক আছে।